পাকের নিকট চাইবেন, দোয়া করবেন। এটা হলো এক লক্ষ ষাট, কারণ এটা হলো মিডিয়াম সাইজ না, ড্রাইভার সহ ছয়জন, দেড় লক্ষ টাকা এখানে তিনটা।
ছয়জন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আজকেও যাচ্ছি সেই মুয়াজ্জিন সাহেবের বাসায়, যাকে আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন প্রায় দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছে তাকে। আর এই সম্পূর্ণ টাকা আপনাদের মাধ্যমে দেওয়া হয়েছে। স্পেশালি thanks আপনাদের এমন একজন মানুষের পাশে থাকার জন্য। তার নিকট আজকে যাচ্ছি, সে বলছিল যখন টাকাগুলো দেই সে টাকাগুলো হাতে নেয়নি, টাকাগুলো ফেরত দিচ্ছে এই কারণেই যে তার মা বাসা থাকে একা, স্ট্রোকের রোগী, দেখাশোনা করার মতো কেউ নেই। তো টাকাগুলো তার ঘরে নিরাপদ না, যে কারণে উনি চাচ্ছিল একটি অটো রিক্সা কেনার জন্য। আর সেই অটো রিক্সাটা কিনে দেবো আমি নিজের হাতে, ওনার ইচ্ছা এটা। যাক, আমি বলছি ইনশাল্লাহ আপনার ইচ্ছা পূরণ হবে। তো তার কাছ থেকে আমি একদিন সময় চাইছি, তো আজকে আমি ফ্রি, তাই ওনার বাসায় যাচ্ছি তাকে একটি অটো রিক্সা কিনে দেওয়ার জন্য। আর অটো রিক্সা কিনে দেওয়ার পরেও অনেক টাকা থাকবে, সেই টাকাগুলো ওনার হাতে আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। উনি এইখানে আমার জন্য অপেক্ষা করতেছিল, ওনাকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম। কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন?
আধা ঘন্টা যাবো।
আধা ঘন্টা যাবো? তা আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দেখ, কষ্ট দিলাম ভাইজান, আমার একটু লেট হয়ে গেছে, দূর তো।
জি ভাই। না,
আপনি বসেন। আপনাদের আশেপাশে দোকান কোথায়?
এই তো সামনে।
সামনে আছে? আচ্ছা না, বসেন, বাইকে বসেন। গাড়ি কি এখানে দেখছিলেন ভাই? এগুলা আপনি দেখছিলেন কবে?
দেখছিলাম ভাইজান বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সেই মসজিদের মুয়াজ্জিন সাহেবকে নিয়ে। ওনাকে একটা অটো কিনে দেবো বলছিলাম। ওনার ইচ্ছা ছিল যে আমি নিজে ওনাকে অটো কিনে দিই ইনশাল্লাহ। গত গতকাল আমি আসতে পারিনি ব্যস্ততার কারণে, তো আজকে ওনার পছন্দে আমি অটো কিনে দিব। না আসলেও হতো, কিন্তু ওনার ইচ্ছা হলো যে আমি নিজে থেকে একটা অটো কিনে দিব ওনার ওই টাকা থেকে। ইনশাল্লাহ দেখতে থাকুন ভিডিওতে। গাড়ি পছন্দ করছেন কোনটা আপনি? গাড়ি পছন্দ হয়েছে এটা না?
জি ভাইজান, এটা পছন্দ।
গাড়ি কাদের এগুলো?
এই যে এই শোরুম।
ওই শোরুমের। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, গাড়ি কি বলো আপনাদের?
জি ভাই।
আচ্ছা, আমার একটা ভাইজানের জন্য গাড়ি দরকার, একটু আসেন আমার সাথে। হেলমেটটা রাখি এখানে।
জি অবশ্যই। তো ভাইজানের কি গাড়ি লাগবে?
গাড়ি লাগবে ভাইজান, পছন্দ হয়েছে কোনটা আপনার?
এই যে এটা পছন্দ করছিল।
পছন্দ এটা হয়েছে।
জি, এগুলোর প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
প্রাইস কেমন এগুলোর?
ব্যাটারি সহ, ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
এক লক্ষ ষাট হাজার টাকা ব্যাটারি সহ। ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে কি?
ব্যাটারি ছয় মাস গ্যারান্টি থাকবো এবং কি আমার সম্পূর্ণ গাড়ি গ্যারান্টি করা থাকবে। মোটর কন্ট্রোল চার্জার যা আছে যাবতীয় ইলেকট্রিক পার্টস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সব গ্যারান্টি থাকবে ছয় মাসের।
জি,
আচ্ছা আচ্ছা। আর এটা কয় সিটের গাড়ি?
এটা হলো আপনার মিশুক গাড়ি, এটা বলা হয় মিশুক মিনি ঘোড়া।
কয় কয় সিটের এটা?
এটা হলো আপনার ছয় ড্রাইভার সহ ছয় জন বসতে পারবে।
ও, ড্রাইভার সহ ছয়জন।
ড্রাইভার সহ ছয়জন বসতে
আচ্ছা আচ্ছা, আমি ভাবতেছি কি গাড়ির দাম দাম যখন বলছে এক লক্ষ ষাট হাজার টাকা, তখন আমি একটু দ্বিধাদ্বন্দ্ব ছিলাম যে জামালপুরে যেই বাদল ভাইকে আমরা যেই আপুর চোখে দেখে না অন্ধ, তার হাজব্যান্ডকে যে আমরা অটো কিনে দিয়েছিলাম সেটা নিয়েছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তা আমার একটু খটকা লাগলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কোথায় আর এক লক্ষ ষাট হাজার টাকা কোথায়, মানে বুঝতেছি না আমি। তো এখন ভাইয়াজান যখন বললো যে এটা হলো ছয় সিটের, ড্রাইভার সহ ছয় সিট।
জি জি, ড্রাইভার
আচ্ছা আচ্ছা। আর আমরা বাদল ভাইকে যে গাড়িটি কিনে দিয়েছি সেটা হলো ড্রাইভার সহ দশ সিট, যাত্রী বসতে পারবে নয় জন। ছিল দুই লক্ষ পঞ্চাশ না কবির? দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর এটা হলো এক লক্ষ ষাট, কারণ এটা হলো মিডিয়াম সাইজ না, মিডিয়াম, ড্রাইভার সহ ছয় জন।
মিডিয়াম মিডিয়াম ছয়জন ছয়জন।
আর বাদল ভাইকে আমরা দিচ্ছি ড্রাইভার সহ দশ জন, সেটা বড় গাড়ি, এই জন্য দাম বেশি ছিল।
এটা হলো ইজি বাইক, এটা হলো গাড়ি গাড়ি।
আচ্ছা আচ্ছা, বাদল ভাইকে দিয়েছিলাম এই সাইজের বড় গাড়িটা।
জি, ওই সাইজের বড়।
আচ্ছা ভাইজান, এটা একটু বের করেন দেখি।
জি অবশ্যই।
আচ্ছা, আপনার কি বড় গাড়ি লাগবে না মিডিয়াম, কোনটা আপনার জন্য ভালো হয়?
এইখানের জন্য ভাইজান যেহেতু ইপিজেড কাছে, এখানে মিডিয়াম গাড়িটাই ভালো হয়। এখানে মিডিয়াম গাড়িটার চাহিদা ভালো।
চাহিদা কোনটা এখানে? এখানে তোমরা গার্মেন্টস ফ্যাক্টরি একটু বেশি না, সকালে বিকালে ট্রিপ পাওয়া যাবে ভালো।
জি জি ভাই, জি।
আপনি যদি বড় গাড়ি বলেন বড় গাড়ি কিনে দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
না আমি সমস্যা না, তা তো আমি জানি, কিন্তু মিডিয়ামটা এখানের জন্য ভালো ভাইজান।
আপনার পছন্দ কোনটা? মিডিয়াম ভালো হবে আপনাদের এখানে। এখানে চলে কোনটা ভাই বেশি?
এখানে সবচেয়ে মিডিয়াম গাড়িটাই বেশি চলে।
মিডিয়াম গাড়িটা বেশি চলে। আচ্ছা আচ্ছা, কবির গাড়িটা দেখাও।
কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ বাঁচে কিছু
আর গাড়িটা আপনারা একটু দেখেন, গাড়িটা খুবই সুন্দর। এটা হলো আর ড্রাইভার সহ সর্বমোট ছয়জন বসতে পারবে, আর ড্রাইভার দুইজন, আর পিছনে বসতে পারবে আরও তিনজন, এই মোট ছয়জন। গাড়িটি খুবই সুন্দর। যাই হোক, আমাদের রাশেদ ভাইয়ের স্বপ্নের অটোরিকশা হয়ে গেল না? এটা কি অটোরিকশা বলে নাকি?
জি জি জি,
এটা অটোরিকশা। ও, এটার ফ্যান আছে।
এটার ফ্যান আছে, উপরে রুম লাইট, রুম লাইট আছে, স্পিকার আছে, সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তারপর উপরে স্পিকারও আছে।
যদি জি
ও, এটা তো ই বসানো নাই, কি যেন ব্যাটারি বসানো হয় নাই, এই জন্য এগুলো চলতেছে না।
না না ব্যাটারি বসানো হয় না।
এগুলো সব অ্যাক্টিভ হবে তো না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ একদম।
আচ্ছা রাশেদ ভাই, আপনার পছন্দ এটাই সত্যি তো?
জি ভাই, জি ইনশাল্লাহ খুশি অনেক ভাই।
ও, এটা আবার ম্যাটও আছে না, ভালোই তো।
জি,
আর কালারটাও খুব সুন্দর। দেখি ব্যাটারি, ব্যাটারি
আর আমাদের মোট ব্যাটারি পিছনে তিনটা, সামনে সামনে
পিছনে তিনটা, সামনে একটা। দেখি সামনে, দেখি সামনে একটা বসবে ব্যাটারি। হ্যাঁ
আমাদের মোটর, আমাদের কন্ট্রোলারটা যদি দেখেন, আমাদের কন্ট্রোলারটা খুবই শক্তিশালী কন্ট্রোলার, এবং কি এই গাড়িটা পাঁচ ব্যাটারিতেও চলবে।
বড়।
যেরকম আপনি যদি মনে করেন যে আমার একটা ব্যাটারি বাড়তি বোয়ামো, আমার পাঁচ ব্যাটারি দরকার, বিনিময়ে মোটর কন্ট্রোল চেঞ্জ করতে হয়, কিন্তু আমার মোটর কন্ট্রোলটা চেঞ্জ করা লাগবে না, আমার মোটর কন্ট্রোলটা পাঁচ ব্যাটারিতেও চলবে।
হুম হুম, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফ্যানটা দেখেও
আমাদের মোটরটা ডান, আমাদের মোটরটা হলো বড় গাড়ি মোটরের মতো, সম্পূর্ণ সম্পূর্ণ স্টিল বডি গাড়ি।
ফ্যানটা দেখেও ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। গাড়িটা দেখেন আপনারা দূর থেকে, গাড়িটা খুবই সুন্দর। আর ওনার স্বপ্নের গাড়ি, এটা দিয়ে অন্তত আল্লাহ পাক তার একটি রিজিকের ব্যবস্থা করে দিল। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তার বাস্তব উদাহরণ আপনারা অনেকবার দেখছেন। আর সেটা রাশেদ ভাইয়ের ক্ষেত্রেও তাই। রাশেদ ভাই, আপনার অবস্থা তেমন ছিল না, আপনি নিজে এই গাড়িটি কেনার কথা ছিল কখনো যে আমি কিনতে কিনতে পারবো?
কখনোই ভাবেন
কখনো ভাবেন নাই? যা যাক আলহামদুলিল্লাহ, আপনি যেটা ভাবেন নাই সেটা আল্লাহ তাআলা আগে থেকে ভেবে রাখছে।
ভাইজান, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিচ্ছে, এই জন্য আল্লাহ লাখ কোটি শুক্রিয়া। আপনার জন্য সবসময় দোয়া করি, আপনাকে যাতে আল্লাহ নেক হায়াত দারাজ করে, আপনার দ্বারা যাতে আরো অনেক মানুষের সহযোগিতা হয় সেই কামনা সবসময় করি, এমনকি মৃত্যু পর্যন্ত পারবো ভাইজান ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা আমাদের জীবন নিয়ে যতটা না চিন্তা করি, যা ভেবে না রাখছি, আল্লাহ তাআলা আমরা কি ভাবছি আল্লাহ তাআলা আগে থেকেই ভেবে চিন্তে রেখে দিচ্ছে। তিনি উত্তম মহা পরিকল্পনাকারী। এই রাশেদ ভাইয়ের ক্ষেত্রেও তাই। সেটা হলো রাশেদ ভাই একটি মসজিদের মুয়াজ্জিন হিসেবে ছিল দায়িত্বরত অবস্থায়, প্রায় সাত হাজার টাকা বেতন দিত না।
জি।
তো সাত হাজার টাকা বেতনে আপনি একটাবার ভাবেন যে মাত্র সাত হাজার টাকা বেতনে একটি মানুষ তার সংসার কিভাবে চালায়। ঢাকা শহরে অন্তত একটি রুম নিয়ে থাকতে গেল পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো বাকি এক দুই হাজার টাকা দিয়ে একটি মানুষ তার সংসার, ওনার মা অসুস্থ, ওনার ওয়াইফ ওনার ওয়াইফ চলে গেছে যদি ওনার মার কারণে, সংসারের কারণে না, ওনার মা অসুস্থ, মা বিছানায় পায়খানা প্রস্রাব করে আর সেবা করে উনি নিজে, এমন না যে আপনার বউ করে।
না, কখনোই করে না।
রাশেদ ভাইয়ের বউ সেই সেবা যত্ন করে না, করে রাশেদ ভাই নিজে। তো সেটা দেখেও ওনার বউয়ের পছন্দ না। আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক, হেদায়েত দান করুক। সেও এক সময় শাশুড়ি হবে, তারও এক সময় এই সময় আসবে, তখন তিনি বুঝতে পারবে। তারপরও সেই দিন বোঝার আগে আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করুক, এই দোয়াই করি সবসময়। তা আমি যেটা বলতে চাইছি যে দেখেন, আমরা আমাদের জীবন নিয়ে কি ভাবি, কি চিন্তা করি, আল্লাহ পাক আগে থেকে কিন্তু পরিকল্পনা করে রাখছে। হ্যাঁ, আমাদের শুধু চাইতে হবে, যতই ঝামেলা থাকি, যতই আমরা কষ্টে থাকি, আমাদের চাইতে হবে শুধু আল্লাহ পাকের নিকট, আর কিচ্ছু না। আমি বিপদে আছি, আল্লাহর কাছে চাই, অন্য কারো কাছে চেয়ে কোনো লাভ হবে না। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা সবথেকে বড় বিষয়, আর এটা হলো সবথেকে সৌভাগ্যবান নিজেকে মনে করি যে আমি যদি আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারি। আমাদের কাজ একটাই দুনিয়াতে এসে, আমি যেটা মনে করি আল্লাহ পাক আমাদের দেখেন কত নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে রাখছে দুনিয়াটা আমাদের। আমরা জন্মের পর থেকে পুরা দুনিয়াটা নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রাখছে। খাবার থেকে শুরু করে নাকের একদম সামনে থেকে আমি নিঃশ্বাস নিতে পারতাছি, নিঃশ্বাস নেওয়ার জন্য আমার দৌড়ে যেতে হয় না কোনো রুমে, যে না আমি নিঃশ্বাস নিতে পারতাছি না, চাঁদের দেশে আছি, আমি দৌড়ে আমার স্পেস স্যুটটা পরি বা আমি অক্সিজেন নিতে হবে, তাও না। আমরা যেখানে যাই সেখানে আমাদের নাকের সামনে আমাদের নিঃশ্বাস, হ্যাঁ, আমাদের বেঁচে থাকার জন্য আমাদের খাদ্য থেকে শুরু করে সব কিছুতে নিয়ামত পরিপূর্ণ করে রাখছে আল্লাহ পাক। তারপর আমাদের কিসের এত অভিযোগ? তারপর যদি আমরা কষ্টে থাকি, আমরা যদি কাঙ্ক্ষিত যে আমাদের আশা সেটা পূরণ না হয়, চাইতে হবে অবশ্যই আল্লাহ পাকের নিকট চাইতে হবে। তাই বলে যে আমরা অভিযোগ জানাবো আল্লাহ পাকের নিকট, তখনই আল্লাহ পাক তখন নারাজ হয়ে যায়। আর তখন আল্লাহ পাক ভাবে, হাই বান্দা, তোর জন্য আমি সকল কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখছি, তারপর একটা বার আলহামদুলিল্লাহ বলার সুযোগ হয় না, তারপরও আমার প্রতি অভিযোগ। যাই হোক, আমি এটাই বলতে চাই যে আমরা যে যে অবস্থায় থাকি না কেন সবসময় আল্লাহ পাকের নিকট আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত যে আল্লাহ পাক আমাদের সুস্থভাবে দুনিয়াতে পাঠাইছে, এটাই সবচেয়ে বড় নিয়ামত। তো ভাইজান, এটার দাম কত সেটা আমাকে বলেন একটু ক্লিয়ার করে এখন।
জি জি ভাইজান, এটা হলো আপনার বড় অটোর ব্যাটারি সহ এক লক্ষ ষাট হাজার টাকা আমরা দিই।
এক লক্ষ ষাট, কম কত?
মানে ভাইজানের আপনার ভিডিও দেখছি, ভাইজান একজন অসহায় মানুষ, অনেক দূরে থেকে আইছে, আপনার উসিলায় ভাইজানের রিজিকের ব্যবস্থা হয়েছে, তার কারণে আমিও চাই।
আলহামদুলিল্লাহ। আপনি ওনার ভিডিও দেখছেন?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুশি হলাম ভাই, খুশি হলাম।
তারপরেও আমি চাই যে এটার মাধ্যমে আমিও কিছু শরিক হই, যে আল্লাহ পাকে যখন উসিলা তালাশ করে আমার দ্বারা আনছে, না হয় আমি একটা গাড়িতে না লাভ করলাম, তার জন্য
তাই নাকি? হুম। আপনি এই গাড়ি বিক্রি করেন কত টাকা? যে এর নিচে বিক্রি করতে পারেন না,
আমি এই গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকার নিচে এই গাড়ি বিক্রি করতে পারি না।
বিক্রি করেনই না আপনি।
না না,
আচ্ছা আচ্ছা, তো ওনার জন্য আপনি যেহেতু বলছেন, হ্যাঁ
ওনার জন্য, শুধু খালি ওনার জন্য আপনার ভিডিও দেখছি, ভাইয়ের ভিডিও দেখছি, ভাই একজন অসহায় মানুষ, আপনার দ্বারাতে ভাই একটা রিজিকের ব্যবস্থা হইতাছে, সেই কারণে আমিও চাই আমিও কিছু শরিক হই।
তাই নাকি?
সে কারণে এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকার মাধ্যমে আমি সম্পূর্ণ রেডি করে একবারে দিয়ে দিব, জি গ্যারান্টি সহকারে, জি
আলহামদুলিল্লাহ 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 ভাইজান। তাই মানে ভাইজান বললো যে এক লাখ ষাটের নিচে উনি এই গাড়ি বিক্রি করে না, তো ওনার ভিডিও দেখছে, উনিও চায় এই কাজে শরিক হতে, তাই পাঁচ হাজার টাকা আর কি আপনি ওনাকে ডিসকাউন্ট দিয়ে দিলেন, আপনি শরিক হলেন।
ডিসকাউন্ট করে।
ধন্যবাদ ভাইজান। তাহলে এটার মধ্যে ব্যাটারি কোনটা দিবেন?
জি, এটার মাধ্যমে ব্যাটারি দিব আপনার পানির ব্যাটারি,
পানি ব্যাটারি নাকি পাউডার ব্যাটারি? ব্যাটারিটা দিবেন না? দেখি তো ব্যাটারিটা খুলেন।
এটা হলো হামকো কোম্পানি ইজি ব্যাটারি।
ব্যাটারির ওজন কত এটার?
এটার ব্যাটারির ওজন আছে আপনার পানি ছাড়া উনত্রিশ কেজি, উনত্রিশ কেজি
ওরে বাবা, হ্যাঁ একটা ব্যাটারি উনত্রিশ কেজি। ওরে বাবা, কি কয়!
পানি ছাড়া।
তাহলে আসেন ভাই, এটার তো সব কাজ রেডি করা না, জাস্ট আপনারা যারাই আসছে গাড়ি কেনার সময় তখন আপনারা শুধু ব্যাটারি উঠায় দেন, আর আগে রেডি করা থাকে সব কিছু।
জি জি সম্পূর্ণ রেডি। জি শুধু ব্যাটারি ওটা। জি,
রাসেল ভাই বসুন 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 বসেন বসেন বসেন। ভাই জানেন এটা কালারটা কি কালার বলেন আপনারা?
এটা হলো রেড কালার,
রেড কালার তো রেড না, এটা তো
এটা রেড মানে ডিপের মাধ্যমে,
ডিপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, কবির ব্যাগটা দাও। Thank you.
এবং কি কালারটা অনেক সুন্দর, কেয়ারফুল, আপনার অনেক দিন লাস্টিং করবে। এটা হলো hit print, Hit print.
Hit print. সবচেয়ে বড় কথা হলো ভাইটি খুবই অসহায়। আপনার গাড়ি আমি জাস্ট রিকোয়েস্ট করে যাবো, আপনি যেহেতু ভিডিও দেখছেন, ওনার যখনই কোনো সমস্যা হোক উনি গাড়ি সম্বন্ধে
জি জি অবশ্যই ভাইজান, আমরা সমস্যা হলে আমরা যত সাধ্য চেষ্টা করবো।
না, ওনার জন্য স্পেশালি একটু কেয়ার করতে হবে, বারবার বলতেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এবং কি আমার সম্পূর্ণ গাড়ি গ্যারান্টি করানো গাড়ি, ওটা টেনশন করার দরকার নাই।
আমি একটু খোঁজখবর নিব ওনার গাড়ি যদি কোনো, হ্যাঁ হ্যাঁ আমি তারপরও ওনার যদি কোনো সমস্যা হয় আপনি নিজ দায়িত্ব একটু দেখবেন প্লিজ, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ জাস্ট ওনার জন্য একটু, আপনি গাড়ি বিক্রি করেন সবাইকে ভালো সার্ভিস দেন, আমি বুঝতে পারছি, বাট ওনার জন্য একটু সার্ভিসটা এক্সট্রা দিবেন, একটু অন্যরকমভাবে কেয়ার করবেন, কারণ উনি বুঝে না, একটু বুঝে কম তো।
জি অবশ্যই
আর ওনার সংসারে আছে ওনার মা আর উনি, এই ওনার সংসার।
কিছু আশাতে ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তবু তারা তাকিয়ে স্বপ্নগুলো বুকে
এক লক্ষ পঞ্চান্ন না ভাই? এটাতে পঞ্চাশ, আপনি গুনে দেখেন।
আল্লাহ যা দেয় আমার আম্মা আর আমি আমার অতিরিক্ত শোনার জন্য।
নিয়ে দে রে
আলহামদুলিল্লাহ। পঞ্চাশ এখানে, এখানে ওখানে রাখেন, অসুবিধা নেই।
দে রে না
এটা পঞ্চাশ, আপনি গুনে নেন, গুনে নেন, গুনে নেন।
না না না।
কত এখানে? এখানে পঞ্চাশ,
তবে কি
এখানে দেখেন
কখনো শুনেছো তাদের
পঞ্চাশ। তাহলে এখানে আছে কত মোট? দেড় লক্ষ টাকা এখানে তিনটা। হ্যাঁ ধরেন, আর এখানে আছে পাঁচ, এই হলো আপনার পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন। ঠিক আছে ভাইজান, একটা মেমো দিন,
তবে কি
একটা ক্যাশ মেমো দেন। আর এক কাজ করেন, আগে ব্যাটারিটা উঠায় দেন, গাড়িটা চেক করে দেখি। চলো কবির,
মনের কথা, তাই তো এসেছি তাদের কাছে, যদি মুখে একটু হাসি ফোটে। কিছু স্বপ্ন লিখেছি
ব্যাটারি লাগানো শেষ, এখন আমরা একটু দেখবো। এখানে একটা লাইট দেখছিলাম আর স্পিকার দেখছিলাম। দেখো কবির, দেখো এটা ছোট একটা লাইট আছে। আচ্ছা ফ্যানের সুইচ কোনটা এটা? বাবা ফ্যানও তো চলে।
হাই আছে, লো আছে, কারেন্টের মতো লো স্পিডও আছে, একদম কম স্পিড, অল্প স্পিড।
হুম, এটা সাইড পর্দাও আছে বৃষ্টির জন্য না? বা এটা এখানে বেঁধে নেবে তো এখানে। বা সুন্দর তো। গাড়িটা রাশেদ ভাই টেস্ট রাইড দেখ। রাশেদ ভাই যান, আপনারা যান, পরে আমরা বসবো ইনশাল্লাহ। রাশেদ ভাই সাবধান, দেখেন সুইচটা কোন দিকে কিভাবে দেখায় দেন রাশেদ ভাইকে। এটা পিছনে, পিছনে, এটা পিছনে না? বাবা রাশেদ ভাই আপনার বারান্দা দেখা যায়। টেস্ট দিয়ে আসেন। যেই মানুষটা এক ছোট্ট একটি টুকরি আর কোদাল নিয়ে বসেছিল, তার আজকে নিজের অটো, এটা দিয়ে তার সংসার চলবে। আল্লাহ পাক তার একটা রিজিকের ব্যবস্থা করে দিল। আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে। ভয় পাইছিলাম যে চালাতে পারে কি পারে না, তো উনি বলছিল যে ভাই আমি পারবো। কি রাশেদ ভাই সব ঠিক আছে?
ভাইজান ঠিক আছে, ঠিক আছে সব।
হ্যাঁ ব্রেক ঠিক আছে?
জি
আপনার খুশি কেমন লাগতেছে?
অনেক খুশি ভাইজান, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, যেহেতু আল্লাহ আপনার ওসিলায় ভাইজান আমার এই ব্যবস্থা করে দিচ্ছে, আমার আম্মারা নিয়ে সুন্দরভাবে চলতে পারি।
আল্লাহ
লক, এটা হলো আনলক, এটা হলো ওপেন।
জি আনলাম।
বাবা, এটা আবার মানে জিপিএস সিস্টেম,
যে জিপিএস সিস্টেম না, মানে এটা একটা সিকিউরিটি লক, যে কেউ যদি চেষ্টা করে আমার গাড়িটা নিয়ে যাবে, তাই আমার গাড়িটা লক অবস্থায় নিতে পারবে না।
সিকিউরিটি লক। বাবা চাবি দিলেও নিতে পারবে না।
না না, চাবি দিলেও গাড়ি চলে।
বা সুন্দর সিস্টেম তো। আমাদের বাইকে এগুলো লাগে আমরা, এটা অটো রিক্সাতে না।
তা তা আমি ট্রাই করে দেখাই দিই।
দেখা দেন, চাবি ছাড়াই স্টার্ট নেবে।
হ্যাঁ, চাবি ছাড়াও ইচ্ছা করলে স্টার্ট নেবে।
এটার মধ্যে ডাবল টাচ করলে চাবি ছাড়া গাড়ি স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে চাবি ছাড়াই?
অবশ্যই চাবি ছাড়াই গাড়ি রিমোটের মাধ্যমে স্টার্ট।
কবির, আমরা কখন আসছিলাম দুপুরে? একটার সময়, এখন বাজে চারটা উনিশ। আমাদের প্রায় চার ঘন্টা লাগলো না? না তিন ঘন্টা? তিন ঘন্টা লাগছে, হ্যাঁ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে। আমরা এখনও দুপুরে লাঞ্চ করি নাই। তো ভাইজানের হাতে যে পর্যন্ত গাড়িটি বুঝিয়ে না দিব সে পর্যন্ত আমাদের পেটে খাবার যাবে না, আর আমরা শান্তিও পাবো না। তো এখন আমরা ওনার হাতে গাড়িটি সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার পর কবির আর আমি লাঞ্চ করে নেবো। ভাইজান এখন আপনি চালাবেন, আমি তো বসি নাই, আপনার তো চালাতে হবে, আপনার যেহেতু গাড়ি।
জি ভাই, জি ভাই,
আমরা জাস্ট পেছনে বসি আমরা। হ্যাঁ কবির বসো, কবির বসো, আসেন বিসমিল্লাহ।
জি বসেন।
দেখি আমাদের রাশেদ ভাই কেমন চালায়। রাশেদ ভাই এর আগে চালাইছিলেন কখনো?
চালাইছিলাম একদিন একজনের গাড়ি, কিন্তু নিজে ওইভাবে চালাই নাই।
ও তার মানে আপনি নতুন, তাহলে সাবধান।
ইনশাল্লাহ।
তাহলে আপনার নতুন যেহেতু আপনার অটো রিক্সা কেনার ইচ্ছা পোষণ করলেন, কারণ কি আর কোনো ব্যবসা ছিল না?
ইচ্ছা পোষণ করার জি ছিল, তো এটার কারণ হলো আমার আম্মা যেহেতু অসুস্থ, অন্য কোনো ব্যবসা করলে আমি যে কোনো সময় যাইতে পারবো না। যেহেতু গাড়িটা চালাইলে দেখা যায় আমি দুই ঘন্টা রেস্ট রেখে আমার আম্মার কাছে যাইতে পারবো।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে ওনার কথা ঠিক আছে যে আমি মা যেহেতু আমার আমার মা যেহেতু অসুস্থ, অন্য কোনো ব্যবসা করলে আমি সময় দিতে পারবো না। আর এটা আমি অটো উনি সিলেক্ট করলো কি কারণে, যে ওনার মা অসুস্থ, উনি যে কোনো সময় মার সেবা করতে পারবে, দ্রুত বাসায় যেতে পারবে, এই কারণে না?
জি
যা যাক আলহামদুলিল্লাহ। ওই পারতে যাবেন না ব্রিজের উপর না? আচ্ছা অনেক দেরি হয়ে গেছে আমাদেরও, আপনার আপনাকে কষ্ট দিয়েছে অনেক। তাও তো ভালোই চালান বাবা, আর সাবধানে বাইক গাড়িটা চালাবেন। বাইক না, আমি আসলে বাইক বলে ফেলছিলাম।
জি ভাই,
নতুন গাড়ি তো, চোরেদের নজর থাকে নতুন গাড়ির উপর আর কি। আল্লাহ ভরসা। রাশেদ ভাই আমরা চলে যাব,
জি ভাই,
আমরা চলে যাব, অনেক দেরি হয়ে গেছে আমাদেরও। রাশেদ ভাই জাস্ট অল্পটি চালালো, এই অল্পতে বুঝে ফেললাম যে রাশেদ ভাই পারবে ইনশাল্লাহ। তো রাশেদ ভাই আপনার গাড়ি আপনি বুঝে পাইছেন, এই যে আপনার গাড়ির ডকুমেন্টস।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, জি ভাই,
হ্যাঁ আপনার খুশি?
জি ভাই,
আপনার মা খুশি হবে না? আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আমি বরাবরই সবসময় বলি যে উনি আমরা কি আমাদের জীবন নিয়ে প্ল্যানিং করে রাখছি, উনি আগে থেকে সব ওনার খাতায় লেখা আছে আমাদের প্ল্যানিং।
জি
হ্যাঁ আমাদের জীবন কিভাবে যাবে সম্পূর্ণ আল্লাহ তাআলা আগেই প্ল্যানিং করে রাখছে।
জি
আর যাই করি না কেন আমরা অধৈর্যশীল হওয়া যাবে না, আমাদের ধৈর্যশীল হওয়া উচিত। ধৈর্যশীল বান্দাকে আল্লাহ আল্লাহ তাআলা খুব পছন্দ করে, খুব খুবই পছন্দ করে, আপনি জানেন তো।
ইনশাল্লাহ ভাই,
তাহলে তো আপনার গাড়ি নিয়েছে রাশেদ ভাই কত জানেন?
জি জি
এক লক্ষ পঞ্চান্ন। আপনি আরও টাকা আমাদের কাছে পান, দেখি কবির ব্যাগটা দাও। আপনি আরও সাতাশ হাজার টাকা আমাদের কাছে পান,
জি
ধরো এখানে সেই সাতাশ হাজার টাকা। হুম নেন, সব কিছু ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
কি কান্না করতেছেন কেন? আল্লাহ, উনি ঝরাই ধরছে আমাকে। ভাইজান, আপনি কি যে একটা কষ্টে ছিলেন, হ্যাঁ, সে কষ্টের দিনগুলো আল্লাহ তাআলা কষ্টের দিন বেশি দিন রাখে না। হ্যাঁ, কষ্টের পরে সুখ দান করেন।
জি ভাই,
যদি কষ্টের দিনগুলো আপনি সুন্দর মতো পার করতে পারেন।
জি, আল্লাহর কাছে সবসময় দোয়া করি ভাইজান, কোনো সময় ধৈর্য হারাই নাই। আর আমরা কোরআনে পড়ছি ভাইজান, আল্লাহ বলছেন যে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে কখনো নিরাশ হইও না যদি তুমি পাপী। তো আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া আদায় করছি যেভাবেই রাখছে আল্লাহ। তো আপনার উসিলায় আল্লাহ এইভাবে সফলতা দান করবে ভাইজান, এরকমের পরিবেশ তৈরি হবে আমি কোনোদিনও ভাবি
দেখছেন আল্লাহ তাআলা কত সুন্দর কথা বলছে। হ্যাঁ, আল্লাহ তাআলা তার পাপী বান্দার উদ্দেশ্য করেও বলে দিছে যে যদিও তুমি পাপী, তারপর আমার রহমত থেকে নিরাশ হও না।
রহমত থেকে নিরাশ হইও না,
যত তুমি পাপ করো আমার কাছে আসো, তওবা করো, মাফ চাও, আল্লাহ তাআলা মাফ করে দেয়।
মাফ করে দেবে।
আর আপনার ছেলে এক মেয়ে, দুইটা মেয়ে।
দুইটা মেয়ে ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো মেয়েরা কি আপনার খোঁজখবর নেয় না?
জি জি, আমার বড় মেয়েটা আমার জন্য অনেকই, কিন্তু ওর আম্মু আসতে দেয় না, তারপরও আসে মাঝে মধ্যে।
বড় মেয়েটা আটকা রাখে,
যে ওনার কাছে যাওয়ার দরকার নাই, কিন্তু ওই দিনও আসছিল ভাইজান, তারপর আবার চলে গেছে। কিন্তু ছোটটাই তো ছোট, ওরে নিয়ে তো থাকা যায় না।
ছোটটা ও তো কিছু বোঝে না, বড় মেয়েটা তো বুঝে।
কিন্তু ভাই আমার অনেক আদর করে ভাইজান আমার বড় মেয়েটা, কিন্তু তাও আর আম্মুর জন্য আসলেও থাকে না, চলে যায় আবার।
বড় মেয়েটা আপনি খুব আদর করতেন না
আদর করতাম, আমারও আদর করতাম, আমার অসুখ বিসুখ হইলো ভাইজান ওই আমার জন্য কানতো অনেক। এখনো কিছু হইলে ভাইজান অনেক হামু করে কান্দে ওর জন্য,
বড় মেয়েটা? আল্লাহ,
ওর জন্য অনেক কষ্ট লাগে ভাইজান।
আপনার ওয়াইফ চলে গেছে, আপনার মেয়েটাকে আটকায় রাখছে, এটা কোনো কথা? আল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুক, তাকে হেদায়েত দান করুক আল্লাহ।
কিন্তু ভাইজান আল্লাহর কাছে সবসময় দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ যতদিন হায়াত দিছে ভাইজান, আপনি হানিফ ভাইয়ের মতো লোক যদি প্রত্যেকটা জেলায় একটা করে থাকতো ভাইজান, তাহলে আমাদের মতো এই অসহায় লোক আর পৃথিবীতে থাকতো না ভাইজান।
আল্লাহ,
আমি আল্লাহর কাছেই করবো যে আপনার দ্বারা আপনার মতো মন মানসিকতা তৈরি হয়, আর প্রত্যেক জেলায় জেলায় এরকমের হানিফ তৈরি হয়, আর আমাদের মতো যারা অসহায় আছে তাদের জীবন যাতে এইরকমের পরিবর্তন হয়, এই কামনা একদম মৃত্যু পর্যন্ত করবো নামাজের পরে ভাইজান। আপনার আল্লাহ যেন নেক হায়াত দরাজ করে, শরীর সুস্থ থাকে, সবসময় যেন এইভাবে মানুষের সেবা করতে পারেন ভাইজান, সবসময় দোয়া থাকবে।
সবসময় আল্লাহ পাকের নিকট চাইবেন, দোয়া করবেন, হ্যাঁ, কখনো নিরাশ হইবেন না, নিরাশ হওয়াই যাবে না।
জি ভাইজান, জি
যখনই নিরাশ হওয়ার পথে যাবেন তখনই আল্লাহর নিকট দু হাত তুলে চাইবেন নামাজে বসে।
জি ভাই, সবসময় চাইতাম আল্লাহর দরবারে, এই কারণে আল্লাহ আপনার উসিলায় আমার এই শুনতে আনছে আমার কাছে স্বপ্নের মতো লাগে।
হ্যাঁ, এটাই আমাদের কাম্য। গাড়িটা সাবধানে চালাবেন।
জি
আপনি যদি ফজরের নামাজ পড়ে বের হন, দুপুর বারোটা পর্যন্ত চালালেন, দুপুর বারোটায় এসে বিকাল চারটা পর্যন্ত আপনার বাসায় রেস্ট নিয়ে চারটা থেকে আপনি আবার এশা নামাজ পর্যন্ত চালালেন, এশারের নামাজের আগে চলে আসবেন বাসায়।
জি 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 ভাইজান,
দ্যাটস না, ভালো লাগে না কিন্তু আপনার কিছু। হ্যাঁ
জি ভাইজান, আমি আমার আম্মারে নিয়ে ভাইজান এতটুকুই শুক্রিয়া, যা দেবে আল্লাহ তাহলে অনেক
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে ভাইজান চলে যান আপনি, আমরা চলে যাই।
ইনশাল্লাহ ভাইজান, দোয়া করবেন সবসময়।
আচ্ছা ভাইজান, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। চলে যান ভাইজান। হ্যাঁ কান্না করেন না রাশেদ ভাই, কান্না করবেন না প্লিজ। চলে যান ভাইজান, হ্যাঁ চলে যান। কবির চলো। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান। রাশেদ ভাই সাবধানে চালাবেন, আর ব্যাটারিগুলো চার্জ দেবেন আগে বারো ঘন্টা। হ্যাঁ ওকে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কত দিন দেখে না।